তাই যে দেখেন বন্ধুরা, কালকে রাত্রে থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে আর আজকে এখনো বৃষ্টি পড়তেছে, কোনো থামাথামি নাই। এই যে উঠান বাড়ি একদম তলাই গেছে বৃষ্টির পানিতে, বাইরেও নামতে পারতেছি না, একটু মুখ হাত দিয়ে ধুমু তাও পারতেছি না, এত বৃষ্টি পড়ে। এর থেকেও প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ভোরে এর থেকেও প্রচুর বৃষ্টি হয়েছে। এখন তো একটু কমই পড়তেছে, কম পড়তেছে, তার ভিতরেও দেখেন কি অবস্থা। তাই এই যদি কম হয় তাহলে আরো বেশি বৃষ্টি হয়েছে, তার অবস্থা কি ছিল মনে করেন। আর হালকা হালকা বাতাসও আছে বৃষ্টির সাথে এই যে। আর বৃষ্টি হইলে আমাদের বড় ঘরের ভিতরেও এখন জ্বালা, এই যে টিন সব ছিদ্র হয়ে গেছে তো, এগুলো দিয়ে পানি পড়ে। এই যে পলিথিন দিয়ে দিছি উপরে, পলিথিনেও কাজ হয় না। এই যে পলিথিনে লাগিয়েও, পলিথিনটা হয়েছে কি, পলিথিন এক সিজন যায় না, ওই বৃষ্টির পানিতে পলিথিনগুলো নরম হয়ে যায়, সেইবার পানি পড়ে। অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আর বাতাসও আছে, কারেন্টও নাই, কারণ গ্রামে বৃষ্টি হইলে বাতাস হইলে আর কারেন্ট থাকে না।
আমরা তো কাল
ভালোই বৃষ্টি হইতেছে আজকে। আর আমাদের ঘরের পিছনের এই দরজা তো খোলাই যায় না, কারণ এই পাশ দিয়ে একসের হিসলে হয় বাতাসের, এই যে ঘরের ভিতরে পানি পড়ে, যার জন্য এই দরজা খোলা যায় না বৃষ্টি নামলে। আর এই একটা কামরাঙ্গা গাছ আছে, গাছটা বৃষ্টির পানিতে বারে নুইয়ে পড়ছে, যে দেখেন কি অবস্থা। ও যে বৃষ্টি, ভালোই বৃষ্টি হইতেছে। ও বৃষ্টি রে, ইসলে আহে দরজা আটকাই রাখি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঘুম থেকে সকালবেলা উঠে দেখলাম বৃষ্টি, আপনাদের দেখাইলাম মুষলধারে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি কিন্তু হইতেছে।
আর এই বৃষ্টির মধ্যেই জান্নাত সকাল সকাল রান্না বসাই দিছে, কারণ বৃষ্টি বেশি যদি আবার হয় তাইলে রান্না বান্না করতে পারবে না, কারণ ওই বৃষ্টি হইলে আমাদের এই ঘর ভিজে যায় পানিতে। এই দেখেন অলরেডি যা বৃষ্টি হয়েছে এতে কিন্তু ভিজে গেছে। জান্নাত আবার এই যে পাটের ছালা কাটছে, তারপর এই জায়গায় বিছিয়ে লইছে, আর নাহলে এই জায়গায় বসে রাঁধতে পারতো না, ভিজে গেছে পানিতে, বৃষ্টি পানিতে। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, সেই জন্য সকাল সকাল রান্না করতে হয়েছে যাতে তাড়াতাড়ি রান্না করে ফেলাইতে পারে। বৃষ্টি বৃষ্টির মধ্যে দেরি করিয়া রান্না না করাই ভালো, কারণ পরিস্থিতি কি হয় তাতে বলা যায় না। যদি বেশি বৃষ্টি হয় আরো দাবার হয় তাহলে তো জায়গা বেশি রান্নাই করতে পারবে না, এই জন্য তাড়াতাড়ি চড়াইতেছে। তো বাইরে তো বৃষ্টি হইতেই আছে, তো আজকে বৃষ্টির মধ্যে জান্নাত কি রান্না করে দেখি। তা কি রান্না করতেছো কি আজকে?
আর কইও না কি করবো বৃষ্টি বৃষ্টির মধ্যে রান্না বান্না করতে পারলেই হইলো। এই যে মূলা নিছি, এই মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না একেবারে তোমার তো পছন্দ, আমার পছন্দ এই তরকারি এটা।
মূলা, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না।
আর গাড়ির কথা তো কই লাগবে না, গাড়িও আমার পছন্দ। গাড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, গাড়ি হইলে আগে সেদ্ধ করে হেয়ে পর রান্না। আর আমি এই মূলো করতে লইছি, মূলো কুটতে লই,
মূলোগুলো কি সুন্দর সুন্দর, দেখছো? অদিনের মূলো তো
অদিনের মূলো তো এইতে
এমা টেমা লাগাইছিল কম, এই তো বুঝতে না
কিন্তু দেহি খাইতে কেমন হয়
না আবার আছে, তিতেও লাগতে পারে, কারণ এগুলো বেশি সার মার দিয়ে হয় তো তিতেও আবার লাগতে পারে।
দেখতে লই, একেবারে ফ্রেশ করে হালাই নিছি, ভালো হয়েছে না? মূলা সেলা হয়ে গেছে। এখন আমি মূলাগুলো কুটতে নিমু, গোল গোল করে কুটবো। গোল গোল করে কুটলে চিংড়ি মাছ দিয়ে আর ডাল দিয়ে খুবই ভালো লাগে। ভাত হয়ে গেছে, ভাত উঠিয়ে ঘর দিয়ে রাখছি। এখন আমি গাড়ি সেদ্ধ বহাই দেই। গাড়ি সেদ্ধ হয়ে গেছে, এখন আমি গাড়ি নামাই নিবো। গাড়ি নামাইয়ে মূলা সেদ্ধ বসাই দেব। মূলাটা এখন আমি ভাপ দিয়ে নেবো, পানি দিয়ে দিলাম, মূলা দিয়ে দিলাম। ওদিনের মূলো তো।
আজকে যা বৃষ্টি, মনে হয় যে যাইবেন আজকে সারাদিনই থাকবে, যে বৃষ্টি এখনো পড়তেছে।
এখন আমি গাড়িগুলো ছিলে নিমু।
মূলা বাপান্য হয়ে গেছে, আর নামাই নিব, সেকে নিমু পানি দে। মূলা সেদ্ধ করে নিছি, এখন মূলোর তরকারি রান্না বহাই দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গুঁড়া চিংড়ি মাছ বাটিয়ে রাখছিলাম, এই চিংড়ি মাছ বাটার মধ্যে পানি দিয়ে গোলাইয়ে নিছি। এখন এই জায়গা দিয়ে একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি মূলো দিয়ে দিব। মূলো কাশন্য হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। মূলার তরকারি হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামাই নেব। ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি গাড়ি রান্দা বহাই দিব। এর আগে কয়টা মরিচ টাইলে নেই গাড়ি ভর্তা করার লেগে। তেল দিয়ে দিলাম কড়াইতে, শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচ তেলার যে কি ঘেরান! কই মাছ ভাজি, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ ভাজা উদয় নিলাম। এখন গাড়ি রান্দা বানানোর লেগে চিংড়ি মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ বাইটে গোলান্য পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি গাড়ি দিয়ে দিব। গাড়ি ভালোভাবে কষাই নিছি, এখন পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলাম।
ঢাকনাটা দিয়ে দিলাম আমি। গাড়ি আস্তে আস্তে সেদ্ধ হইতে থাক, আর আমি ওদিকে আবার ভর্তা বাটিয়ে নিই। একটু লবণ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এদিকে জান্নাত যে ভর্তা বাড়তে আছে, আর এদিকে চুলার উপরে আবার তরকারি। তা আমি একটু দেখি, তরকারি লাড়া দিয়ে দিই, নাহলে আবার নিচে লাগিয়ে পড়তে পারে। ও তো তরকারি একটু লাড়া দিয়ে দিছি, আবার ঢাকনা দিয়ে দিলাম।
এই যে মরিচ ভর্তাটা যে কি লোভনীয় হয়েছে। বাকি মরিচটার লগে গাড়ি ভর্তা করে নেব। এনে এই পাড়ার মধ্যে ভর্তা মিশিয়ে নিব। গাড়ির ভর্তা এখন উঠাই নেই। গাড়ি তরকারি হয়ে গেছে, এই যে একেবারে গলিয়ে গেছে। হ্যাঁ উঠাইয়ে নেন
গাটি একদম ভর্তা ভর্তা হয়ে গেছে, ডাল হয়ে গেছে গলিয়ে।
গললে।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেতে বসলাম। আজকে বৃষ্টির মধ্যে রান্না করলো জান্নাত। আর কি কি রান্না হয়েছে আপনারা তো দেখলেনই। আর বৃষ্টি কিন্তু এখনো যায় না, দেখেন এখনো মেঘলা মেঘলা আর পিরি পিরি বৃষ্টি হইতেছে বাইরে। বৃষ্টির মধ্যে বসেই খাইতেছি। চার আইটেম হয়ে গেছে আজকে। ভর্তা হয়েছে দুই আইটেম, এই যে গাটি ভর্তা, মরিচ ভর্তা, এই যে গেছে গাটি চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, আবার চিংড়ি মাছ দিয়ে এই যে মূলা। তো চার পদের খাবার হয়ে গেছে আজকে।
রাফসান খাইয়ে নিছে আগে আজকে।
মরিচ ভর্তা কিন্তু খুবই ভালো লাগে, যারা মরিচ পছন্দ করেন বেশি, বিশেষ করে তাদের কাছে ভালো লাগবে। আমার কাছে মরিচ ভর্তাটা অনেক ভালো লাগে।
আমার অনেক পছন্দ।
তারপরে যে গাটি, গাটি ভর্তা এরকম ভালো লাগে কিন্তু অনেক, গরম ভাত দিয়ে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
হুম হুম মরিচ ভর্তাটা যা হয়েছে না ফাটাফাটি।
ভর্তার কথা তো কিছু বলাই নেই, ভর্তা হইলে মনে চায় যে কটা ভাত খাই, মুখে রুচি না থাকলেও মনে করো চলে আসে।
হুম হুম
ভর্তা এমন একটা জিনিস মানুষের।
বাঙালির আবেগ। ভর্তা
ভর্তা হইলে খুঁটি খুঁটি পেট ভরি ভাত খাওয়া যায়।
জালে জালে হিসে হিসে।
দেখো যারা এইসব ভর্তা টর্তা পছন্দ করে, দেখবা শিশায় তারপরও খায়, ওই শিশানের মধ্যেই মজা। ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম।
এখন কোনটা গাড়ির লোক না মূলো?
না গাটি না, মূলোই লমু, কারণ গাটি তো এর আগে খাইছি আর মূলা আজকে প্রথম। এই বছরে মূলা আর খাই নাই কখনো, আজকে প্রথম যেহেতু মূলাই আগে খামু, কারণ গাটি তো এর আগে খাইছি।
তাই না, মূলো কিন্তু এমনিতে গললে গেছে দেখছো, গাড়ি একেবারে ভর্তা ভর্তা হয়ে গেছে।
মাটির চুলে জাল দিলে এরপর আর কিছু খায়, মাটির চুলের যে জাল।
হুম কি যে হয়েছে গাড়ি রে, কোয়ার মতো না, অসম্ভব মজা হয়েছে গাড়ি রে।
গাটি
ও হো,
মূলো মজা হয়েছে।
মূলত দেই নাই কইতে পারিনি, তবে আমার যা মনে হয় মূলো এবার এই যে ই দিছি না, সিদ্ধ করে পানিটা হেলাই লইছি না, তিত করে ভাত থাকলেও থাকবে না।
না মূলা কোনো তিতকুড়ি ভাব নাই,
খুবই মজা।
যে মূলো টুলো খাইলে মনে হয় যে শীতেই পড়ছে।
আরো ধনিয়া পাতা দিছি না, শীতকালীন ধনিয়া পাতা।
সবই আল্লাহ তাআলার নিয়ামত,
হুম
আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। প্রত্যেকদিন যা খাই ভালো খাবারই খাই,
হুম আল্লাহ অনেক ভালো খাবার, অনেক আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।